হ্যালো my dear students, আজ আমি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে চলে এসেছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর প্রশ্নপত্র। একদম সালটা তোমরা দেখে নাও, 2024 কিন্তু লেখা রয়েছে। অর্থাৎ সামনের মাসে তোমাদের স্কুলে যে পরীক্ষাটা শুরু হতে চলেছে তারই প্রশ্নপত্রের কিছু নমুনা নিয়ে আমি কিন্তু চলে এসেছি। এই ধরনের প্রশ্নপত্রই কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু এবারে আসতে চলেছে। আজকে আমি ভিডিওটা করব প্রি প্রাইমারি অর্থাৎ প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য। যারা প্রি প্রাইমারি ক্লাসে পড়ো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা দেখে নাও, তোমাদের পূর্ণ মান কিন্তু 30। প্রি প্রাইমারির গার্জেনদের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের বাচ্চাদের কিন্তু যে পরীক্ষাটা হবে সামনের মাসে সেই পরীক্ষার পূর্ণ মান কিন্তু থাকবে 30, অর্থাৎ 30 নম্বরের মধ্যে কিন্তু পরীক্ষাটা হবে। তাহলে আমি আজকের ভিডিওটা শুরু করে ফেলি। পরপর লিখে শূন্যস্থান পূরণ করো। এখানে সংখ্যা লেখা রয়েছে, সংখ্যায় আমরা দেখতে পাচ্ছি 40 রয়েছে, 45 রয়েছে, 50 রয়েছে। এখানে কি করতে হবে? পরপর লিখে শূন্যস্থানটা পূরণ করতে হবে। তাহলে 40-এর পর কত হয় আমরা সকলেই জানি, সেইভাবে লিখে কিন্তু পূরণ করে ফেলবো। 40-এর পরে 4 10 1 41, তারপরে 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44। এবারে কিন্তু লক্ষ্য রাখতে হবে 4 10 5 45 কিন্তু এখানে লিখে দেওয়া রয়েছে, এটা কিন্তু আর লিখবে না। তারপরে 4 10 6 46, 4 10 7 47, 4 10 8 48, 4 10 9 49, তারপরে কিন্তু 5 0 50 কিন্তু লেখা রয়েছে। তাহলে হয়ে গেল আমার একের দাগ নম্বরের কাজ। এবারে চলো দুইয়ের দাগ নম্বরে চলে যাই। আগের ও পরের ও মাঝের সংখ্যা লেখো। যার আগের ফাঁক রয়েছে সে আগেরটা লিখবে। যেমন 25-এর আগে, এই সরি 26-এর আগে ফাঁকা দেওয়া রয়েছে, তাহলে এখানে সংখ্যাটা কত হবে? 2 10 5 25। 22-এর আবার পরে ফাঁকা রয়েছে, তাহলে 22-এর পরে সংখ্যাটা লিখতে হবে 23, তাহলে 2 10 3 23। তারপরে মাঝখানে ফাঁকা রয়েছে, তাহলে 42 রয়েছে, তারপরে 4 10 3 43, তারপরে 4 10 4 44। আবারও মাঝখানে ফাঁকা রয়েছে 14, 14-র পরে হয় 1 10 5 15, তারপরেই কিন্তু হয় 16। ঠিক আছে, তাহলে আশা করি বোঝা গেছে যে এখানে কোথায় কিন্তু কি করতে হবে। এরপরে কি বলেছে, বাম দিকের সাথে ডান দিক মেলাতে বলেছে। তাহলে আমরা দাগ দিয়ে মিলিয়ে দেবো। এখানে 1 রয়েছে, এদিকে বাংলায় রয়েছে 1 5 8 9, এদিকে ইংরেজিতে রয়েছে। তাহলে দাগ দিয়ে মেলালে কি হবে, 1 ইংরেজি হচ্ছে 1, তাহলে এখান থেকে আমরা এটা মেলাবো। 5, তাহলে 5-এর সঙ্গে মেলাবো, 8 8-এর সঙ্গে মেলাবো, আর সর্বশেষে 9, যার ইংরেজি কিন্তু 9, তাহলে আমরা 9-এর সঙ্গে এটা মেলাবো। তাহলে হয়ে গেল এখানে কাজ। এরপরে দাগ নম্বর 4-এ আমরা চলে যাই, বানান করে লেখো। এখন বানানটা ইংরেজিতে করবো না বাংলায় করব, এটাই অনেকের মনে প্রশ্ন জাগে। যেহেতু সংখ্যাটা বাংলায় লেখা আছে তাহলে আমরা বানানটা কিন্তু বাংলায় করব। নিশ্চয়ই 6টাকে নিশ্চয়ই আমরা 6 বলি না, তাহলে যেরম আমি বললাম 6, তাহলে বাংলাতেই বানান করে কিন্তু আমরা লিখব 6 উনতুস্ত 6।
ঠিক আছে, পরেরটা লিখবো 9 রয়েছে, দন্তের ন উন্তুস্ত 9 হলো। নেক্সট হচ্ছে ইংরেজিতে বানান করে লেখে। এবার বলেই দেওয়া হয়েছে যে ইংরেজিতে বানান করতে, তাহলে আমরা ইংরেজিতেই লেখা রয়েছে, আমরা ইংরেজিতে কিন্তু এবারে বানান করে বিষয়টা লিখে ফেলবো। তাহলে চলো, সংখ্যাটা হচ্ছে 2 রয়েছে, তাহলে বানান কি TWO 2। আবার রয়েছে 5, তাহলে প্রথম অক্ষরটা বড় হাতে দিয়ে দেবো FIVE 5। তোমরা নিশ্চয়ই বড় হাতে ছোটো হাতে শিখেছো, তাহলে তোমাদের এটা করতে কিন্তু কোনো অসুবিধা হবে না। নেক্সট বলা হয়েছে গুণে সংখ্যাটি বসাও, তাহলে গুনতে হবে, কটা রয়েছে? একটা, দুটো, তিনটে, এখানে তিনটে রয়েছে বক্স, তাহলে আমরা লিখব 3। যেহেতু বাংলাতেই বলেছে গুণের সংখ্যাটি বসাও, তাহলে আমরা বাংলাতেই লিখব 3। ঠিক আছে, নেক্সট হচ্ছে দেখো কটা রয়েছে, 1 2 3 4 5, 5টা সংখ্যা রয়েছে, তাহলে আমরা লিখবো 10টা ছবি রয়েছে, আমরা লিখবো সংখ্যায় 5। কটা মুখ রয়েছে, 1 2 3 4 5 6 7, 7টা রয়েছে, তাহলে আমরা লিখবো এখানে 7। তাহলে আমার প্রথম পেজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবারে চলো আমি পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। পরবর্তী পৃষ্ঠায় আমি চলে এসেছি। বলেছে কি ছোট সংখ্যাটিতে গোল করতে হবে। তাহলে কি কি রয়েছে ছোট সংখ্যার মধ্যে দেখি কি কি রয়েছে। 16 রয়েছে, 24 রয়েছে, 12 রয়েছে, 38 রয়েছে। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? 12। তাহলে 12টাতে আমাদের কি করতে হবে? গোল করে দেবো। তারপরে আবার একইভাবে 42, 18, 26, 33, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? 18, তাহলে 18-তে গোল করব। বড় সংখ্যাটিতে গোল করো, তাহলে বড় সংখ্যা কোনটা? 12, 23, 17, 28। এবার কিন্তু বড় সংখ্যায় গোল করতে বলা হয়েছে, তাহলে বড় সংখ্যা হচ্ছে 28, আমরা 28-এ গোল করব। নেক্সট হচ্ছে 23, 35, 14, 19, তাহলে 35টা বড় সংখ্যা, 35-এ গোল করে দেবো। হয়ে গেল। প্রত্যেক গার্জেনের উদ্দেশ্যে আমি বলছি, সংখ্যা যে এরকমই আসবে এমন কিন্তু কোনো কথা নেই, যে কোনো রকম সংখ্যা কিন্তু আসতে পারে, মানে যে কোনো সংখ্যা দিতে পারে, কিন্তু বিষয়টা হয়তো এরকমই প্রশ্নপত্রে থাকতে পারে বা থাকার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এরপরে নেক্সট হচ্ছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। তাহলে কি করা হয়েছে, এদিকে দেখো ক স্তম্ভে কিছু সংখ্যা দেওয়া রয়েছে, খ স্তম্ভে সেগুলোকেই কিন্তু আবার কথায় লিখে দেওয়া হয়েছে। যেমন প্রথমটা রয়েছে 12, এখানে কোনটা রয়েছে 12 লেখা, এই যে 12 লেখা আছে, বয়াকার রয়কার 12, তাহলে 12টা 12-র সঙ্গে মেলাবো। নেক্সট হচ্ছে 5, পয়চন্দ্রবিন্দু আকার চ 5, 5টা 5-এর সঙ্গে মেলাবো। নেক্সট হচ্ছে 18, 18 দেখো এই উপরে লেখা রয়েছে 18, তাহলে এখানে 18-র সঙ্গে মেলাবো 18। তারপরে আছে 7, 7-এর সঙ্গে মেলাবো দন্তস্ব একাত্তর 7, 24, এই যে বানান করে এখানে 24 লেখা রয়েছে, এটা 24টা 24-এর সঙ্গে মেলাবো। ঠিক আছে, বাচ্চাদের উদ্দেশ্যে বলি, তোমরা কিন্তু বারবার এখানে মোছামুছি করবে না পেন্সিল দিয়ে, যেহেতু তোমাদের পেন্সিলে লেখা, পেন্সিল দিয়ে কিন্তু সুন্দর করে সোজা করে লাইনটা টানবে, ব্যাঁকা ডেরা করে টানবে না, তাতে দেখতে খুবই বাজে লাগে। চেষ্টা করবে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি যেরমভাবে টেনে দিয়েছি ঠিক সেইভাবে টানার। নেক্সট হচ্ছে কিছু অঙ্ক রয়েছে, যোগ করো। 4 আর 2 যোগ করতে হবে, তার 4-এর পর 2 এর পর 2, 4 আর 2 গুনবো, 4-এর পর 2 গুনি 5 6, তাহলে কত এলো 6। 6 আর 4 যোগ করি, 6-এর পর 7 8 9 10, 4 গুনলে কত হলো 10।
5 আর 3-এ কত হয়? 5-এর পর 6 7 8, হয়ে গেল যোগ অঙ্ক। এরপরে বিয়োগ অঙ্ক করব। তাহলে বিয়োগ করতে গেলে কি করবো, আমরা নিচটা থেকে উপরটা পর্যন্ত গুনবো। 3-এর পর থেকে আমরা গুনি 4 5 6 7 8 9, 9 পর্যন্ত বলেছে, তাহলে আমার এটা কত ঘর? 6 ঘর। তাহলে কত এলো আমার? 6। তারপরে 2-এর পর থেকে 7 গুনি, 2-এর পর থেকে 3 4 5 6 7, তার মানে এই ঘর পর্যন্ত এসেছি, তাহলে 1 2 3 4 5, তাহলে আমার কত এলো? 5। আবার 5-এর পর থেকে 8 গুনি, 5-এর পর 6 7 8, এই ঘর পর্যন্ত এসছে মনে রাখো, তাহলে 1 2 3, তাহলে কত এলো উত্তর? 3। তাহলে আমার একটা প্রশ্নপত্র এখানেই কিন্তু সলভ করা হয়ে গেল বা তোমাদেরকে দেখিয়ে দেওয়া কিন্তু হয়ে গেল। তোমরা কিন্তু বাড়িতে এই ধরনের জিনিসগুলো অবশ্যই অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে যদি তোমরা পরীক্ষায় ভালো নাম্বার তুলতে চাও। এবারে আমি পরের প্রশ্নপত্রে চলে যাই। পরের প্রশ্নপত্রে আমরা চলে এলাম। একের দাগ নম্বরে কি বলেছে? বড় হাতের অক্ষরে গোল করতে বলেছে। এবারে আমরা বড় হাতের মানে ক্যাপিটাল লেটার, তাতে কিন্তু আমরা গোল করব। তাহলে বড় হাতের কোনটা? এ বড় হাতের নেই, ডিটা বড় হাতের আছে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি কেটা বড় হাতের আছে, এই দুটো আমি গোল করলাম। পরেরটা আবারও বড় হাতের একটা গোল করব, সি এফ দুটোই ছোটো হাতের আছে, জেটা বড় হাতের আছে, এলটা বড় হাতের আছে, এমটা কিন্তু ছোটো হাতের আছে। তাহলে বড় হাতেরগুলো গোল করলাম। নেক্সট বলে যে ছোটো হাতের অক্ষরগুলো গোল করতে, এখানে ছোটো হাতের জিটা ছোটো হাতের গোল করবো, এনটা ছোটো হাতের আছে এটা গোল করব, আর এখানে পরের দাগে একই এইচটা ছোটো হাতের আছে, টিটা ছোটো হাতের আছে, এই দুটো গোল করলাম। তাহলে এখানে হয়ে গেল এই প্রশ্নপত্র দুটো। এরপরে দাগ নম্বর 3-এ চলে যাই। কি বলেছে? সারিগুলি পূর্ণ করো, মানে পরপর লিখতে বলা হয়েছে। আমরা এবিসিডি সকলেই জানি, তাহলে এ বি কোন হাতের লেখা রয়েছে সেটা কিন্তু মনে রাখতে হবে। এ বির পর কিন্তু সিডি হবে, আমরা সকলেই জানি, কিন্তু এখানে দেখতে হবে কোন হাতের লেখা রয়েছে, এটা কিন্তু ক্যাপিটাল লেটার মানে বড় হাতের লেখা রয়েছে, তাহলে এ বি, তাহলে সিটাও কিন্তু আমাদের বড় হাতে লিখতে হবে, সি, ডিটাও কিন্তু আমাদের বড় হাতে লিখতে হবে, ডি। এইচ আই হবে, এইচ এর পর আই হবে, জে আছে তারপর কে হবে আমরা বুঝতে পারছি, কিন্তু এটা লিখতে হবে কিন্তু ছোট হাতের, এটা কিন্তু ছোট হাতে দেওয়া রয়েছে এইচ, তাহলে এইচ এর পর I, I এর পর জে, জে এর পর কিন্তু কে, এগুলো কিন্তু ছোট হাতের লিখবো। তারপরে আবার বড় হাতের রয়েছে এল, তাহলে বড় হাতের লিখবো এল এম এন ও, সব বড় হাতের লিখবো। তারপরেরটা কিন্তু আবার ছোট হাতের রয়েছে, দেখো ছোট হাতের হলে পি কিউ আর এস ছোট হাতের লিখবো। তাহলে বড় হাতের ছোট হাতেরগুলো তোমাদের কিন্তু অবশ্যই মেনটেন করে কিন্তু লিখতে হবে। নেক্সট হচ্ছে বড় হাতের লেখার সাথে ছোট হাতের লেখা মেলাও। তাহলে বড় হাতের সঙ্গে ছোট হাতের, বড় হাতের যে আছে ছোট হাতের যে কোনটা এই নিচেরটা রয়েছে, তাহলে বড় হাতের জের সঙ্গে এরম দাগ দিয়ে ছোট হাতের যেটা মেলালাম। জিটা বড় হাতের, ছোট হাতের জি কোথায় আছে, এই যে ছোট হাতের জি মেলালাম। এম বড় হাতের, তাহলে ছোট হাতের এম কোনটা, এইটা মেলালাম। টি বড় হাতের, ছোট হাতের টি এটা আছে, মিলিয়ে দিলাম, হলো। এবারে নিচের দাগ নাম্বারে চলে যাই, ইংরেজিতে বানান করো, বানান করে লেখো ইংরেজিতে। তাহলে ইংরেজিতে লিখতে হবে এক, এককে আমরা ইংরেজিতে কি বলি ওয়ান, তাহলে ONE one. তারপরে আছে 6, 6কে কি বলি 6, SIX 6। 4কে আমরা কি বলি 4, FOUR 4। 10কে কি বলি 10, TEN 10। এই বানানগুলো নিশ্চয়ই সকলেরই মুখস্থ, তোমরা কিন্তু খুব সহজে এগুলো লিখে ফেলতে পারবে। এবারে পরের পৃষ্ঠায় আমি চলে যাচ্ছি।
ছবি দেখে ইংরেজিতে নাম লিখতে বলা হয়েছে। তাহলে ছবি দেখে আমরা ইংরেজিতে নাম লিখি। প্রথমটা হচ্ছে কি? বল, ঠিক আছে, আমরা ইংরেজিতে লিখবো কিন্তু বল কথাটা, ঠিক আছে। এটা কিন্তু ফুটবল, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এখানে বল লিখলেই শুধুমাত্র হবে, তাই জন্য কিন্তু আমি বল লিখে দেখাচ্ছি, ফুটবল লিখছি না, সেটা ওদের ক্ষেত্রে কিন্তু অনেকটা কঠিন হয়ে যাবে, ওদেরকে এটা বল বলেই শেখানো হয়েছে। তাহলে বল, তাহলে BALL বল হলো। নেক্সট হচ্ছে কি? কুকুর। তাহলে কুকুর ইংরেজি কি? ডগ, DOG dog. তোমরা কিন্তু অবশ্যই প্রথম লেটারটা কিন্তু বড় হাতের দিয়ে দেবে। এটা হচ্ছে কাপ, CUP cup হলো। নেক্সট কি করতে বলা হয়েছে? সাতের দাগের এলোমেলো অক্ষর সাজিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করতে বলা হয়েছে। দেখো তো এলোমেলোটা সাজালে কী হবে, দেখো সব কিন্তু বড় হাতের রয়েছে, তাহলে আমরা যখন লিখবো, সাজিয়েও যখন লিখবো, আমরা কিন্তু সবগুলো কিন্তু বড় হাতেরই লিখবো। ঠিক যেখানে যেরকম বলা হয়েছে ঠিক সেখানে আমরা কিন্তু সেভাবেই কিন্তু কাজ এগিয়ে নিয়ে যাব। তাহলে প্রথমটা হচ্ছে পেন, PEN pen, ঠিক আছে। পরেরটা কি হতে পারে? পরেরটা ম্যাট হবে। ম্যাট মানে কি? মাদুর, MAT mat, mat মানে মাদুর। দেখো আমিও কিন্তু সব বড় হাতে দিচ্ছি, যেহেতু শুধু বড় হাতেরই দেওয়া রয়েছে। তারপর এটা কী হতে পারে? সান, SUN সান। তারপর এটা কী হবে? ফ্যান, FAN fan, ঠিক আছে। তাহলে তোমরা এর মানেগুলো নিশ্চয়ই সকলেই জানো, আমরা শুধু সাজিয়ে কিন্তু লিখে ফেললাম, ঠিক আছে। ফ্যান মানে পাখা, সান মানে সূর্য, পেন মানে তোমরা জানো কলম, আর ম্যাট মানে মাদুর হলো। এবারে কি বলেছে? ছবি দেখে ক স্তম্ভের সাথে খ স্তম্ভকে কি করতে বলা হয়েছে? মেলাতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমের ছবি রয়েছে, এদিকে ইংরেজিতে লেখা রয়েছে আম ইংরেজি কি? ম্যাঙ্গো। কোথায় লেখা রয়েছে? একদম তলায়। তাহলে চলো আমরা একদম তলার সাথে এটা মিলিয়ে দিই, এটা হচ্ছে ম্যাঙ্গো হলো। নেক্সট হচ্ছে হাঁস, হাঁস ইংরেজি কি? ডাক। তাহলে DUCK ডাক, এইখানে রয়েছে ডাক, ডাক মানে পাতিহাঁস হলো। এরপরে ট্রি, ট্রি মানে হচ্ছে মানে ট্রি, এই যে গাছ, গাছ ইংরেজি হচ্ছে ট্রি, তাহলে ট্রির সঙ্গে মেলালাম TREE tree. হাতি ইংরেজি হচ্ছে এলিফ্যান্ট, এলিফ্যান্টের সঙ্গে মেলালাম, ঠিক আছে। এরপরে নেক্সট নয়ের দাগ নম্বরে চলে এলাম। সঠিক অক্ষর বসিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে বলা হয়েছে, যে কোনো তিনটে। এখানে তোমরা যে তিনটে ভালো পারবে সেই তিনটে কিন্তু করার কথা, কিন্তু আমি তোমাদেরকে সবগুলোই করে দেখিয়ে দেবো। তাহলে প্রথমে কি হবে, দেখো সব যেহেতু বড় হাতের আছে তাহলে আমি মাঝখানে যেটা বসাবো সেটাও কিন্তু বড় হাতেরই বসাবো, ঠিক আছে। তাহলে C-W, চলো আমরা ও বসিয়ে দিই, COW cow, cow মানে গরু। দেখো আমি কিন্তু বড় হাতে দিলাম, যেহেতু CO বড় হাতের আছে WO বড় হাতের আছে। তারপরে TIGER tiger, tiger মানে বাঘ। তারপরে রোজ, ROSE রোজ, রোজ মানে গোলাপ। তারপরে LION lion, lion মানে সিংহ। আর লাস্টেরটা হচ্ছে LOTUS lotus, lotus মানে পদ্ম। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানেই শেষ হলো আমার দ্বিতীয় প্রশ্নপত্র। আর একটা প্রশ্নপত্র তোমাদের জন্য রয়েছে, চলো সেইটাকে আমরা করে ফেলি।
এবারে আমরা পরবর্তী প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি। এবারে দেখো কি বলেছে, সারিগুলো পূর্ণ করতে বলা হয়েছে। ক, তারপরে খ, তারপরে কি হয় গ, তারপরে ঘ হলো, চ, তারপরে ছ, তারপরে বর্গীর জ লেখা রয়েছে, বর্গীর জর পর ঝ, ট, ঠ, ড, ঢ, প, ফ, ব, ভ, আ। এখানে কিন্তু দীর্ঘই, এইখানে কিন্তু একটা মিস্টেক রয়েছে, প্রিন্টিং মিস্টেক রয়েছে, এটা কিন্তু আ হবে না, এটা হবে অ। ঠিক আছে, এটা কেটে দিলাম আমি, এটা কি হবে, এটা হবে অ। তাহলে অর পর আমরা কি লিখবো আ, তারপরে আমরা লিখবো হর্ষই, তাহলে দেখো আমার মিলে যাবে দীর্ঘই। ঠিক আছে, এরপরে দেখো শব্দ ঝুড়ি থেকে একটি করে অক্ষর নিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করতে বলেছে। এই দেখো শব্দ ঝুড়ি দেওয়া রয়েছে, এখান থেকে নিয়ে আমরা এখানে বসাবো। অ জো গর আমরা জানি, তাহলে এই রটা বসিয়ে দিলে হয়ে যাবে অজগর হলো। আচ্ছা হাঁ আছে, দন্তেশ্বটা বসিয়ে দিই, তাহলে হয়ে যাবে হাঁস। আর মটা বসিয়ে দিই আম। ছয়াকার গ ল ছাগল, গয়কার লয়াকার প গোলাপ হলো। এরপরে তিনের দাগ নম্বরে কি বলেছে, ছক থেকে কথা খুঁজে অর্থপূর্ণ শব্দ লেখো। তাহলে ছক থেকে কথা খুঁজে অর্থপূর্ণ শব্দ লিখতে হবে। দেখো এইখান থেকে আমরা কি কি শব্দ পেতে পারি, বর্গীর জল জল, জল। আর কি পেতে পারি, বর্গীর জয় আকার ম জাম আমরা পেতে পারি, জাম একটা খাওয়ার ফলের নাম জাম। আর কি পেতে পারি, দেখো লয়াকার ল লাল একটা রঙের নাম লাল রং। আর ভয়াকার তো ভাত, একটা খাওয়ার জিনিস ভাত খাই আমরা রোজ, তাই না, ভাত হলো। এরপরে এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে আমাদের শব্দ গঠন করতে হবে। তাহলে প্রথমটা কি হয়ে যাবে, বয়কার গয় হর্ষ দন্তের ন বেগুন, খাওয়ার জিনিস বেগুন সবজি। তারপরেরটা কুকুর, কয়স্য কয়স্য র কুকুর। তারপরেরটা দন্তের স বয় হর্ষ বর্গীর জ সবুজ রঙের নাম। তারপরেরটা হচ্ছে ক্ষয়েকার বর্গীর জয় হর্ষ র খেজুর। ঠিক আছে, আমরা এবার পরের পৃষ্ঠায় চলে যাই। এটাই আমাদের শেষ পৃষ্ঠা। ছবি দেখে নাম লেখো। তাহলে এবার আমরা বাংলায় নাম লিখবো, আমাদেরকে বলেনি ইংরেজিতে লিখতে, আমরা বাংলায় লিখবো, ছবি দেখে নাম লিখতে বলা হয়েছে। তাহলে এটা কি হবে, বল বল। এটা কি জামা, বর্গী জয়াকার ময়াকার জামা। এটা কি হাতি, হয়াকার তয় হস্যই হাতি। বানানগুলো তোমরা কিন্তু ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে যাতে কোনোভাবে বানান না ভুল হয়ে যায়। এরপরে ছবির সাথে আমরা কি মেলাবো, এখানে কথাগুলো দেওয়া রয়েছে সেগুলো মেলাবো। প্রথম ছবিটা কিসের আছে, কুকুর। এখানে কুকুর কোথায় লেখা আছে, এই যে কুকুর লেখা রয়েছে, তাহলে আমরা এখানে কুকুরের সঙ্গে কুকুর কথাটা মিলিয়ে দেবো। তারপরে একটা হচ্ছে বই, বই পরে এই যে বই লেখা আছে বই। এরপরে আম, আম কোথায় লেখা আছে, এই যে আম লেখা আছে, আম আম, আমের সঙ্গে মেলাবো। ব্যাং, বয় জফলা আকার উঁ ব্যাং, এই যে নিচে লেখা রয়েছে ব্যাং। আর লাস্টে এটা কিসের ছবি, সূর্য, দন্তেশয় দীর্ঘ উন্তুস্ত জয়ে রেপ সূর্য, এখানে সূর্যের সঙ্গে এই দাগটা মিলিয়ে দেবো।
এবারে আমরা একদম শেষ প্রশ্নপত্রে চলে এসেছি। এটাই আমাদের প্রি প্রাইমারি বা প্রাক প্রাথমিক শ্রেণীর শেষ প্রশ্ন। বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো। জবা, জবা কিসের সঙ্গে মেলাবো? জবা হচ্ছে ফুলের নাম, তাহলে জবাটা ফুলের সঙ্গে মেলাবো, জবা ফুল। সিংহ কি? সিংহ হচ্ছে পশু, এই যে পশু লেখা রয়েছে পশুর সঙ্গে মেলাবো। আপেল, আপেল হচ্ছে একটা ফলের নাম, তাহলে ফলের সঙ্গে মেলাবো। টিয়া হচ্ছে পাখির নাম, পাখির সঙ্গে মেলালাম। ঠিক আছে, তাহলে এই ছিল আজকের প্রশ্নপত্র। তোমাদেরকে পুরোটা আমি সলভ করে দেখালাম। একদম এইবারে যে প্রশ্নপত্র তোমাদের আসতে চলেছে তারই নমুনা প্রশ্নপত্র তোমাদের কাছে আমি নিয়ে এলাম এই ভিডিওতে। আশা করি ভিডিওটা তোমাদের ভীষণ ভীষণ উপকারে লাগবে। ভিডিওটা একটুও স্কিপ না করে সবাই কিন্তু পুরোটা দেখো, কারণ কোনো প্রশ্নপত্র যদি মিস হয়ে গিয়ে থাকে আর সেই প্রশ্নপত্রটাই যদি তোমার পরীক্ষায় এসে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বারটাও কিন্তু মিস হয়ে যাবে। তাই এই প্রশ্নপত্রটা ভালো করে প্র্যাকটিস করো, আশা করি তোমাদের পরীক্ষা সবারই খুব ভালো হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর যদি কোথাও কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো বা যারা অন্যান্য ক্লাসে পড়ো তাদের জন্যও কিন্তু আমি ক্লাস 4 পর্যন্ত এখনও কিন্তু 1 2 3 4 চারটে ক্লাসের প্রশ্নপত্র কিন্তু আমার হাতে আছে। আমি কিন্তু ভিডিও করে সেই সমস্ত প্রশ্নপত্রগুলো তোমাদের জন্য নিয়ে আসবো। তাই সেই সমস্ত প্রশ্নপত্রগুলো যাতে মিস না হয়ে যায় তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।